পথহারানো নারীর কাছে একটি বার্তা, এখনও সময় আছে ফিরে আসার। মানুষ ভুল করে, নারী হোক বা পুরুষ, জীবন চলার পথে অনেকেই আবেগ, লোভ বা পরিবেশের প্রভাবে এমন কিছু সিদ্ধান্ত নিয়ে বসে যা পরবর্তীতে আফসোস আর আত্মগ্লানিতে রূপ নেয়। আজ আমরা কথা বলবো এমন দুই ধরনের স্ত্রীর কথা, যারা বিয়ের আগেও পরে পরপুরুষের সঙ্গে সহবাসে জড়ায়। এদের একজন করে অনুশোচনায় ভোগে, আরেকজন নিজেকে ন্যায় মনে করে। এই লেখার উদ্দেশ্য কাউকে অপমান করা নয়, বরং ভুল পথের যাত্রীদের একটি নতুন আলো দেখানো। নাম্বার এক, যিনি ভুল বুঝে ফিরে আসতে চান। এই নারী হয়তো ভালোবাসা খুঁজতে গিয়ে, আবেগ ভেসে গিয়ে বা কারো চাপ কিংবা প্রতারণার শিকার হয়ে ভুল পথে গিয়েছিলেন। তিনি জানেন তিনি যা করেছেন তা সঠিক নয়। তার ভেতরে এখনও বিবেক জেগে আছে। তিনি ভেঙে পড়েন, কাঁদেন, রাত জেগে ভাবেন, আমি কি সত্যি এমন মানুষ হতে চেয়েছিলাম? এই অনুশোচনাই তার শক্তি, কারণ অনুশোচনাই আত্মশক্তির প্রথম ধাপ। এই ধরনের নারী যদি নিজের ভুল স্বীকার করে সত্যিকার অর্থে নিজেকে বদলাতে চান, তাহলে পৃথিবীর কেউ তাকে থামাতে পারবে না। ভুল করাটা দোষের নয়, দোষ হলো সেই ভুল গড়িয়ে পড়া। ফিরে আসাই মানুষের সবচেয়ে বড় সাহস। তাকে এই বার্তা, তুমি এখনও মানুষ, তুমি এখনও তোমার সম্মান ফিরে পেতে পারো। আত্মসম্মান নতুন করে গড়ে তোলা যায়, কিন্তু তার জন্য প্রয়োজন সত্যিকারের অনুশোচনা, দায়িত্ব নেওয়া এবং জীবনের লক্ষ্য পরিবর্তন। ধরন নাম্বার দুই, যিনি নিজের কাজকে সঠিক মনে করেন। এ ধরনের নারী নিজের কর্মকে যৌক্তিক ও স্বাভাবিক মনে করেন। তিনি হয়তো বলেন, শরীর আমার, ইচ্ছেও আমার, আমি যা করি সেটাই সঠিক, কিংবা স্বামী আমাকে বোঝে না, তাই আমি যা করছি তা সঠিক। কিন্তু প্রশ্ন হলো, এই সত্য সিদ্ধান্তটা সত্যি কি জীবনের প্রকৃত মুখ এনে দিতে পারে? এই মনোভাব শুধুমাত্র দেহের চাহিদাকে প্রাধান্য দেয়, সম্পর্কের গভীরতা, আত্মিক বন্ধন ও পারিবারিক মূল্যবোধকে না। একসময় এসব সম্পর্ক ছিন্ন হয়, জীবন খালি হয়ে পড়ে, চারপাশের মানুষ মুখ ফিরিয়ে নেয়। স্বাধীনতা মানে যা খুশি তা করা নয়, বরং যা উচিত তা করার শক্তি থাকা। এই নারীকে বলবো, আপনি যদি জীবনের সত্যিকারী প্রশান্তি চান, তবে দেহ নয়, আত্মমতা দিয়ে জীবনকে গড়ুন। সম্পর্কের পবিত্রতা মানে শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ আর বিশ্বাস। এসব ছাড়া ভালোবাসা শুধু একটি ক্ষণিকের খেলা। একটি প্রশ্ন নিজেকে করুন, আপনার শরীর, আপনার সিদ্ধান্ত সত্যি, কিন্তু আপনি কি সুখী? আপনি কি সত্যি শান্তিতে ঘুমান? বিবেক কি শান্ত? আপনি কি এমন জীবন চান যেখানে সম্পর্ক শুধু ব্যবহার করে ফেলে দেওয়া যায়, শরীরের খিদে একসময় মিটে যায়, কিন্তু আত্মার ক্ষুধা মেটাতে হলে দরকার ভালোবাসা, সততা আর হলো আত্মসম্মান। কিভাবে ফিরে আসবেন? নাম্বার এক, নিজেকে ক্ষমা করুন। আপনি ভুল করেছেন, কিন্তু নিজেকে ঘৃণা করে নয়, বরং নিজের পক্ষে দাঁড়িয়ে বলুন, আমি বদলাবো। নাম্বার দুই, নিজের মানসিক জগৎ গড়ে তুলুন, আত্মসম্মান বোধ জাগিয়ে তুলুন, নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। নাম্বার তিন, পরিবার ও সম্পর্কের মূল্য বুঝুন। সম্পর্ক মানে দায়িত্ব, বিশ্বাস, আত্মত্যাগ, এগুলো ছাড়া জীবন খালি। নাম্বার চার, সাহস রাখুন সমাজের চোখে তাকানোর। সমাজ সমালোচনা করবে, কিন্তু আপনার বদল তার জবাব হবে। নাম্বার পাঁচ, নতুন করে শুরু করুন। কোনো পথই চিরকাল বন্ধ থাকে না। ভালোবাসা, সততা, আত্মত্যাগ, এই পথেই মুক্তি। শেষ কথা, প্রিয় নারী, যদি তুমি ভুল পথে থেকেও ফিরে আসতে চাও তবে তুমি সাহসী। আর যদি এখনও নিজের অবস্থানকে যৌক্তিক মনে করো, তবে নিজেকে জিজ্ঞেস করো, এই পথের শেষ কোথায়? জীবন মানে শুধু স্বাধীনতা নয়, দায়িত্ববোধ, সঠিক পথ বেছে নেওয়া। কারণ মর্যাদা, ভালোবাসা আর সম্মান কখনো শরীর দিতে পারে না, তা অর্জন করতে হয় আত্মত্যাগ দিয়ে। একজন রানী যতক্ষণ নিজের মর্যাদা রক্ষা করে ততক্ষণই সে রানী। তুমি কি চাও, সাময়িক উত্তেজনা নাকি সুখে শান্তি? সিদ্ধান্ত তোমার, কিন্তু মনে রেখো, পথ হারিয়ে যাওয়া দোষ নয়, দোষ হলো কখনো পথ খুঁজে না ফেরা। জীবনকে জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে: হাসপাতাল, কারাগার, কবরস্থান। হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে আপনি বুঝতে পারবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনে কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে। হাজার টাকার দামি উপরের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসা মানুষের কাছে অনেক বড় উপহার। যতদিন বাড়ছে মানুষের মন থেকে ভালোবাসা ততই কমে যাচ্ছে আর প্রতারণা বৃদ্ধি পাচ্ছে। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া অনেক কষ্টের ব্যাপার। সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়, আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না। কেঁদে কোনো লাভ নেই, বরং হাসুন, মন ভালো থাকবে, সাথে আয়ু বাড়বে। কারণ এখনকার দিনে আপনার চোখের জলের দাম কেউ দেবে না। মনটা দিয়েছিলাম আগলে রাখবে বলে, কিন্তু তুমি যে খেলনা ভেবে খেলা করবে সেটা কোনোদিনও ভাবতে পারিনি। জীবনটা অনেকটা সিঁড়ির মতো, উপরে উঠতে কষ্ট হয় ঠিকই, কিন্তু যত উপরে ওঠা যায় তত লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো যায়। সবাই বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না।
যে মুখে ভালোবাসি বলতে পারে তারও ভালোবাসে, যারা মনে মনে ভালোবাসে তারা খুব বেশি ভালোবাসে, কেননা মুখের চেয়ে মন শতগুণে বেশি কথা বলে। যে ভালোবাসা যত গোপন সে ভালোবাসা গভীর হয়। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। প্রকৃত ধনী ব্যক্তি তো সেই যার কাছে যেসব জিনিসগুলো বেশি থাকে সেগুলো টাকা দিয়েও কেনা যায় না। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সবথেকে বেশি সাহসী, সবার আগে যে ক্ষমা করতে পারে সে সবথেকে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুল বুঝতে পারে সে সবথেকে বেশি সুখী। জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে, এটি বাস্তব। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো সত্য গোপন করা, কারণ সত্য কোনোদিন গোপন থাকে না। তাল মিলিয়ে চলতে পারলে তুমি ভালো, আর মুখ ফিরিয়ে উচিত কথা বললেই সম্পর্কের অবনতি। পারলে মানুষের হাসির কারণ হও, কাঁদিয়ে তো খুব কাছের মানুষটাও চলে যায়। কাছাকাছি থেকেও কাউকে কাছে না পাওয়ার যন্ত্রণা তীব্র বিচ্ছেদের চাইতেও অনেক বেশি তীব্র। ছোটবেলায় পাওয়া দুই টাকা যে খুশিটা দিত, আজ পাঁচশো টাকাতেও সেই খুশিটাকে খুঁজে পায় না। নোংরা মনের মানুষগুলি ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায়, আর ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারায়। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হয়, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারে না। এটা অভিশাপ নয়, স্বয়ং সৃষ্টিকর্তার বিচার। এই শহরে থেকে যাচ্ছে হারিয়ে যাওয়া মানুষগুলোই বেশি সুখী, মানুষের চেয়ে দুঃখী মানুষই বেশি, ভালো মানুষের চেয়ে খারাপ মানুষই বেশি। ভেঙে গেলে আর কোনো জিনিসই আগের মতো থাকে না। বিশ্বাস আর নিঃশ্বাস হারালেও আর ফিরে পাওয়া কখনই যায় না। অভিমান খুব খারাপ জিনিস, যা একটু একটু করে প্রিয় মানুষগুলোকে দূরে ঠেলে দেয়। সম্পর্ক যখন পুরনো হয়, কল দেওয়া কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ দেওয়া কমে যায়, রিপ্লাই হয় ধীরগতির, অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব। গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হতে থাকে। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময় তাদের দরকার কি? স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখা চরম ভুল।
যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার থেকে উত্তম। সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর আপনি যদি তাকে সম্মান করতে না পারেন, তবে আপনি কখনো তাকে ভালোবাসেননি। সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যা কথা বলতে পারবে না। ন্যায় কথা বলুন, কারো দ্বারা প্রতারিত হবেন না। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই চিনতে ভুল করলেও দোষের কিছুই নেই। যদি কারো আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে, তবে কষ্ট হলেও নিজে থেকে সরে আসাটাই ভালো। কারণ প্রিয় মানুষগুলোকে অপ্রিয় কথা তোমার বাইরে দিকটা স্পর্শ না করলেও অন্তরে বেদনা সৃষ্টি করবে। যারা অন্যের চোখে জল ছড়ায় তারা হয়তো ভুলে গেছে তাদেরও দুটো চোখ আছে। কার পরিস্থিতি যে কখন খারাপ হয়ে যায় তা কেউ বলতে পারে না। যখন মানুষের অনেক সুখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকে মানুষ আস্তে আস্তে বদলে যায়। ভুল সবসময় ক্ষমার যোগ্য, যদি কেউ তার ভুল বুঝতে পারে সেটি স্বীকার করে নেয়। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু বানিও না। যার ভেতরে রাগ বেশি তার ভেতরে ভালোবাসাও বেশি। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নাও, সময় দিবে। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর মানুষ সে যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। নাম্বার এক, পড়াশোনা, পোশাক। নাম্বার দুই, সাধারণ জীবনযাপন। নাম্বার তিন, বৃদ্ধ বাবা মা। নাম্বার চার, দরিদ্র বন্ধু। একদিন একটা পাখি একটি মৌমাছিকে প্রশ্ন করল, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষ সে মধু চুরি করে, তোমাদের কষ্ট হয় না? মৌমাছি উত্তর দিল, না, কষ্ট হয় না, কারণ মানুষ আমাদের মধু চুরি করতে পারে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনি কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করতে পারবে, তবে আপনার সততা চুরি করতে পারবে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে গড়বেন। আপনার সততাই আপনার সম্পদ, যা কখনো কেউ চুরি করতে পারবে না। জীবনের সেরা উপদেশ যা সারা জীবন আপনার প্রয়োজন পড়বে। নাম্বার এক, টাকা রোজগারের পেছনে দৌড়াবেন, দেখবেন দুনিয়া আপনার পেছনে ছুটবে। নাম্বার দুই, নিজের কথা নিজের ভিতর গোপন রাখবেন। মনে রাখবেন, যতক্ষণ আপনার কথা আপনার ভেতরে থাকবে ততক্ষণ আপনি নিরাপদ। নাম্বার তিন, কোনো কাজকে ছোটো করে দেখবেন না, কারণ উপোস করে থাকলে আপনাকে কেউ খাবার দিতে আসবে না। নাম্বার চার, কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিক খারাপ দিক দুটোকে ভালোবাসতে শিখবেন।
আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর খারাপটাকে ভালোবাসবেন না, এমন কিন্তু হতে পারে না। নাম্বার পাঁচ, মাঝে মাঝে শত্রুর সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, কারণ এ দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয়। নাম্বার ছয়, জীবনে বন্ধুবান্ধবের উপর একটু কম বিশ্বাস করবেন, কারণ আপনার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যকে ঈর্ষা চোখে দেখবে। নাম্বার সাত, চুপ থাকার চেষ্টা করবেন আর সবসময় কোলাহল জায়গা এড়িয়ে চুপচাপ জায়গায় বসে আত্মধিক ভাবনা ভাববেন। বড় হতে গেলে যে কোনো ব্যক্তির তিনটি জিনিস প্রয়োজন: এক শিক্ষা, দুই ইচ্ছাশক্তি, তিন বুদ্ধি। ভুলেই এই তিনজনের বাড়িতে যাবেন না। নাম্বার এক, যে নিজের স্বার্থে নিয়ে চলে। নাম্বার দুই, যে খাওয়ার পর খোঁটা দেয়। নাম্বার তিন, হঠাৎ পরিচয় হয়ে এমন লোকের বাড়িতে। কেউ তোমাকে খারাপ ভাবলে কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো। যে চেনার সে তোমাকে নিশ্চয়ই চিনবে, যে তোমাকে বোঝার সে নিশ্চয়ই বুঝবে। নিজের সমস্যার কথা বিশ পার্সেন্ট লোককে বলতে পারেন, বাকি আশি পার্সেন্ট না বলাই ভালো, কারণ আপনার দুঃখ শুনে বিশ পার্সেন্ট লোকই কষ্ট পায়, বাকি আশি পার্সেন্ট আনন্দ পায়। একজন লোক দুইটি পেজ কখনো ভুলতে পারে না। একটি হলো যে বিপদের সময় তার হাত ধরে, অন্যটি হলো যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয়। নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে আপনার চেয়ে দুর্বল ভাববেন না। নিচে কিন্তু পরিশ্রমী আর একাকিত্ব বন্ধ পিঁপড়েও হাঁটে। তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং স্ব অবস্থানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, আর এটাকেই আত্মাতৃপ্ত বলে। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দেয়, কর্মে দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার না করতে পারেন তাহলে সেই একদিনই মনে রাখবে, আগে নিরানব্বই দিন সে ভুলে যাবে। সময়ে সময়ে নিজেকে আপডেট করুন, না হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে দিবে। বইয়ের কভার দেখে যেমন ভেতরের লেখাগুলো বোঝা যায় না, ঠিক তেমনি মানুষের মুখের হাসি দেখে মনের কথাগুলো বোঝা যায় না। আত্মসম্মান থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ আবার করবে। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। জীবনে অতি সৎ হতে নেই। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকে কিন্তু সবার প্রথমে কাটা হয়, তেমনি ঠিক অতি সৎ ব্যক্তিরাই বেশি আগে বিপদে পড়ে। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায়, লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপকে শিবলিঙ্গের ওপরে দেখতে পায় তাহলে তখন তাকে পুজো করে, দুধ খাওয়ায়। সুতরাং লোক তাকে তোমাকে সম্মান এমনি এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। জীবনের তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করে তাকে ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। নব্বই পার্সেন্ট মহিলা তাদের স্বামীর বান্ধবীদের ঘৃণা করে, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট স্বামী তাদের স্ত্রী বান্ধবীদের পছন্দ করে। এটাই পুরুষদের উদারতা। মেয়েদের শরীরে পাঁচটি চিহ্ন দেখলে সে পরকীয়া করবেই। নাম্বার এক, সংসার করে একজনের সাথে আর চিন্তা করে অন্যজন পুরুষের। নাম্বার দুই, লোভী। নাম্বার তিন, অধিক ছেলেদের সাথে মেলামেশা। নাম্বার চার, অতিরিক্ত চাহিদা সম্পূর্ণ মেয়ে। নাম্বার পাঁচ, হিংসুটে। বইয়ের কাবার দেখে যেমন ভেতরের লেখাগুলো বোঝা যায় না, ঠিক তেমনি মুখের হাসি দেখে অন্তরের ক্ষত বোঝা যায় না। যেসব মানুষকে হাসলে সুন্দর লাগে তাদেরকে সবাই হাসাতে পারে না, স্পেশাল একজন মানুষ লাগে, কিন্তু বেশিরভাগ সময় সেই স্পেশাল মানুষ তাকে কাঁদাতে বেশি পছন্দ করে। কিছু কিছু মানুষ অনেক স্বার্থপর, সবার মন খারাপের কথা শুনবে কিন্তু নিজের মন খারাপের কথা কাউকে বুঝতে দিবে না। ভালোবাসা মানুষের কোনো কিছু অবহেলা করতে নেই, একমাত্র সময় পারে মানুষকে চিনে দিতে কে কেমন। মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের থেকে বেশি যত্ন রাখে। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজের রাস্তা নিজেকে তৈরি করে নিতে হয়। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। কাউকে ভালোবাসলে বেশি কাছে যাবার চেষ্টা করতে নেই। যদি আপনি অন্তর থেকে কাউকে চান, জেনে রাখুন সে মানুষটাও আপনাকে ভেবে ঘুমিয়ে যায়।
যে সত্যি তোমাকে ভালোবাসে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবে সে সারাক্ষণ তোমাকে মিস করবে। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত কথাই যথেষ্ট। কষ্ট সবসময় আপন মানুষরাই দেয়, কারণ আমাদের দুর্বলতা শুধুমাত্র তারাই জানে। মানুষকে ভালোবাসা উচিত, কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয়, কারণ অতিরিক্ত ভালোবাসার বিনিময়ে শুধু অবহেলা পেতে হয়। জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত, সত্যি খুব ভালো হতো। তাহলে শুধরে নিতাম সব ভুল। ভালোবাসাকে মূল্য দিতে শেখো, কারণ প্রেম বারবার এসে ধরা দিলেও ভালোবাসা এসে বারবার ধরা দেয় না। এই পৃথিবীতে চোখের জলের মতো পবিত্রতা আর কিছুই নেই। এই পবিত্র জলের স্পর্শ সব গ্লানি মালিন্য কেটে যায়। তার সাথে থেকো যার ভাগ্য খারাপ, কিন্তু তার সাথে থেকো না যার নিয়ত খারাপ। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সে ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করেছে, জেনে নিও কোনো একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম। অপরের ক্ষতি করতে চাইলে কোনো না কোনোভাবে নিজের ক্ষতি হবেই। একজনকে জিজ্ঞেস করলাম, পৃথিবীতে কি আছে? তোমার উত্তর এলো, সময় ভালো থাকলে সবাই আছে, আর খারাপ সময় থাকলে কেউ নেই। তুমি আকাশ সমান বড় হও, কিন্তু তোমার পা যেন মাটিতে থাকে। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায়, তার জীবনে সে অল্প জিনিসটাই থাকে না। তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জেনেও শুধু তোমাকেই পছন্দ করে। মানুষের পতন হয় তিনটি কারণে: মিথ্যা, অহংকার ও হিংসা। সময় আর শিক্ষক আমাদের শিক্ষা দেয়। শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয়, আবার সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো খুব ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। এটি বাস্তব। সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে। আসলে জীবনের সমস্যার কোনো শেষ নেই। কারো কাছে অসহ্য ওঠার চেয়ে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো। ভদ্র ভাষার নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকই চলে যায়। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয়। টাকা একদিন ঠিক হবে, কিন্তু ফিরে পাবো না টাকার অভাবে হারানো জিনিসগুলো।